এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল ট্রিপের আপডেট জানাতে চলে এলাম সদরঘাটে। আজকে সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে যে সমস্ত নৌযান ছেড়ে যাবে সেই সমস্ত নৌযান আপনাদের দেখাবো। তো প্রথমেই দেখতে পাচ্ছেন কাজল সাত রয়েছে, নৌযানটি ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আজকে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে মোট পাঁচটি নৌযান ছেড়ে যাবে। তো সর্বশেষে ছেড়ে যাবে কাজল সাত এবং চতুর্থ ট্রিপে ছেড়ে যাবে কুয়াকাটা এক, রয়েছে এয়ার খান এক তিন নম্বর পজিশনে। এয়ার খান এক নৌযানটিকে সুন্দরভাবে রং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে সুন্দরবন নয়, দ্বিতীয় ট্রিপে দেখতে পাচ্ছেন সুন্দরবন নয় নৌযানটিতেও সুন্দরভাবে নাম লেখা হচ্ছে। এবং ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে প্রিন্স রায়হান এক, ঢাকা ফতুল্লা বগা পটুয়াখালী, ঠিক সন্ধ্যা ছয়টা বিশ মিনিটে। তো আজকে ঢাকা বগা পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে মোট পাঁচটি নৌযান। তো এখন যাচ্ছি বরিশালের লঞ্চের কাছে। গলাচিপার কোনো নৌযান নাই, দেখতে পাচ্ছেন ফাঁকা রয়েছে পল্টন। হয়তো আগামীকাল থেকে গলাচিপা নৌ রুটে লঞ্চ চলে আসবে বা কিছুক্ষণ পরে হয়তো বার্থিংয়ে আসতে পারে। আজকে এক এক করে মোট বরিশালে ছেড়ে যাবে মোট ছয়টি নৌযান। ছয় নম্বর পজিশনে ঘাট প্লেসে রয়েছে প্রিন্স আওলাদ দশ। নৌযানটিকে পানি মেরে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। পাঁচ নম্বর পজিশনে রয়েছে কুয়াকাটা দুই। চার নম্বর পজিশনে রয়েছে ঢাকা বরিশাল নৌরুটের সর্ববৃহৎ বিলাসবহুল নৌযান সুন্দরবন ষোলো। তিন নম্বর পজিশনে রয়েছে সুরভি সাত এবং দুই নম্বর পজিশনে রয়েছে পারাপাত সিরিজের পারাপাত বারো নৌযানটি এবং ফার্স্ট পজিশনে রয়েছে শুভরাজ নয়। তো প্রথমেই সেরে যাবে শুভরাজ নয়, সেকেন্ডে রয়েছে পারাপাত বারো, তৃতীয় পজিশনে রয়েছে সুরভি সাত, চতুর্থ পজিশনে রয়েছে সুন্দরবন ষোলো, পঞ্চম পজিশনে রয়েছে কুয়াকাটা দুই এবং ষষ্ঠ পজিশনে রয়েছে প্রিন্স আওলাদ দশ। এই ছয়টি নৌযান ঠিক রাত নয়টার পর পর একে একে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে বরিশালের উদ্দেশ্যে। এবং আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো ঠিক রাত আটটা তিরিশ মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। ভাওয়া ঘাট হিসেবে থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া এবং নলছিটির হয়ে সর্বশেষ গন্তব্য ঝালকাঠি। এবং আজকে হুলারহাট উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজদূত প্রাইম। দীর্ঘদিন পর কিন্তু এই নৌরুট চালু হয়েছে। রোজার ঈদ এবং কোরবানি ঈদে কিন্তু ঢাকা থেকে হুলারহাট ভান্ডিয়ারা নৌরুটটি চালু হয়। তো ভাওয়াঘাট হিসেবে থাকবে শিকারপুর, চৌধুরীহাট, মীরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দিরহাট, কাউখালী এবং সর্বশেষ হুলারহাট ভান্ডারিয়া। অভিযান পাস রয়েছে শৌলা মুলাদির উদ্দেশ্যে। পাশাপাশি রয়েছে রাজহংস দশ ঢাকা শৌলা হিজলা ভাসানচরের ছেড়ে যাবে। ঘাট হিসেবে থাকবে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট এবং ইয়াদ সাত রয়েছে আমতলের উদ্দেশ্যে। বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজারহাট বি। দেখতে পাচ্ছেন রাজারহাট বি নৌযানটিকে সুন্দরভাবে রং করা হচ্ছে। ঈদের প্রস্তুতি হিসেবে সব নৌযানগুলোকে পরিপাটি করে সুন্দরভাবে সাজানো হচ্ছে। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে তাসরিফ চার, তারপরে রয়েছে ফারান পাঁচ রয়েছে, ভাওয়াঘাট হিসেবে থাকবে দৌলতখাঁ হাকিমউদ্দিন মঙ্গল শিকদার এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী তেরো এবং ফার্স্ট ট্রিপে রয়েছে টিপু তেরো। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে মোট চারটি নৌযান। ফার্স্টে ফার্স্ট পজিশনে রয়েছে টিপু তেরো, সেকেন্ড পজিশনে রয়েছে কর্ণফুলী তেরো, থার্ড পজিশনে রয়েছে ফারান পাঁচ, চতুর্থ পজিশনে রয়েছে তাসরিফ চার। এই চারটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যে কয়টি নৌযান রয়েছে, আপাতত দুইটি নৌযান রয়েছে। সেকেন্ড ট্রিপে রয়েছে ফারান দশ এবং ফার্স্ট ট্রিপে রয়েছে তাসরিফ দুই। এই দুইটি নৌযান আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
পাশাপাশি মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ফারান চারও রয়েছে। মোট তিনটি নৌযান আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে দেবে। ফার্স্ট পজিশনে ফারান চার, সেকেন্ড পজিশনে তাসরিফ দুই এবং থার্ড পজিশনে ফারান দশ, এই তিনটি নৌযান। ঢাকা ধুলিয়া নুরাইপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে এমবি ধুলিয়া এক নৌযানটি। নুরাইপুর কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ। চর মমতাজের উদ্দেশ্যে রয়েছে আওলাদ চার, পারাপাত পনেরোর ব্যানারে ছেড়ে যাবে। আলারাফ সাত রয়েছে ধুলিয়া নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। গৌরী অফ শ্রীনগরী সাত রয়েছে নাজিরপুর লালমোহন, ঘাট হিসাবে থাকবে ধুলিয়া দেউলা দেবীরচর। পাশাপাশি ঢাকা ঢাকা গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক এক, ঘাট হিসেবে থাকবে ফতুল্লা ধুলিয়া মাঝিরঘাট চরমহিষ আলাউদ্দিন খাল পর্যন্ত। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে সেকেন্ড পজিশনে রয়েছে এমবি ভোলা, ফার্স্ট পজিশনে রয়েছে কর্ণফুলী নয়। এবং জাকির সম্রাট তিন রয়েছে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে, ঘাট হিসেবে থাকবে দেবীরচর গজারিয়া পাঙ্গাসিয়া। পাশাপাশি সম্রাট চার রয়েছে দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে এবং জামাল আট রয়েছে পায়রা বন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। তো ঢাকা নদী বন্দর থেকে যে সমস্ত নৌযান দক্ষিণাঞ্চলে ছেড়ে যাবে নাইট শিডিউলে, সেই সমস্ত নৌযান এতক্ষণ আপনারা দেখতে পাচ্ছিলেন। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আলো আলী চার সুরভি আটের ব্যানার এসেছে, কালীগঞ্জ ইলিশের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ওই সাইডে দেখতে পাচ্ছেন কালীগঞ্জ ইলিশার জন্য রয়েছে কর্ণফুলী চার, রয়েছে সম্পদ। তো ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।